ভালোবাসার মানুষ যদি আমাদের সাথে থাকে, আমাদের কাছে থাকে, তবে জানবেন আমাদের শক্তি কিন্তু 10 গুণ বেড়ে যায়। আবার ঠিক অনুরূপভাবে ভালোবাসার মানুষ, কাছের মানুষ যদি ছেড়ে চলে যায়, তবে মানুষ কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়ে। বিশেষ করে মানসিকভাবে সে অনেকটা ভেঙে পড়ে, মানসিকভাবে সে অনেকটা দুর্বল হয়ে পড়ে। তার কারণ হচ্ছে আমরা কেউ চাই না যে আমাদের ভালোবাসা আমাদের থেকে চলে যাক। কারণ জানবেন, ভালোবাসায় পেয়ে হারানোটা কিন্তু বিরাট কষ্টকর এবং দুঃখদায়ক, অত্যন্ত বেদনাদায়ক। কারণ যারা একবার ভালোবাসা পেয়েছে তাদের ভালোবাসা যদি চলে যায় বা সে সম্পর্কটা যদি নষ্ট হয়, তখন জানবেন তখন সেই মানুষটার কিন্তু ভিতরে ভিতরে অনেকটা কষ্ট হয়। তো আজকে আমি এমন একটা জিনিস আপনাদের সামনে বলবো, সেই জিনিসটা করলে দুজনের সম্পর্ক আরও মধুর হবে এবং একে অন্যকে ছেড়ে আর যেতে পারবে না। অর্থাৎ আপনার ভালোবাসা যদি আপনার থেকে চলে যায়, তাহলে সেই মানুষটা কিন্তু যেতে পারবে না এবং সেই মানুষটাকে কিন্তু আবার আপনি কাছে পাবেন এবং সেই মানুষটা কিন্তু আবার আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চাইবে। তো ঈশ্বরের কাছে কিন্তু আমরা সবসময় এটাই প্রার্থনা করি, ভগবানের কাছে, যে আমাদের ভালোবাসা যেন আমাদেরকে ছেড়ে কখনো না যায় এবং সারা জীবন যেন আমাদের ভালোবাসা আমাদের সাথেই থাকে। কিন্তু ওই যে বললাম, ভাগ্য দেবতা অনেক সময় কিন্তু আমাদের ভালোবাসা নষ্ট করে দেয় বা আমাদের হয়তো সেই ভালোবাসা চলেও যায়। আবার অনেক মানুষের জন্যও কিন্তু ভালোবাসা নষ্ট হয়, অনেক মানুষ এটা বিশ্বাস করতে চান না। আবার যারা ভুক্তভোগী তারা, কারণ দেখুন দীর্ঘ 18টা বছর কিন্তু আমি এই জ্যোতিষতন্ত্র নিয়ে কাজ করছি। তো জীবনে প্রচুর মানুষের কাজ আমি করেছি এবং স্টিল now এখনও করছি, কারণ অনেকে পার্সোনালভাবে আমার থেকে কাজ করান, তাদের কাজগুলো আমি করি প্রতিদিন। তো দেখি যে মানুষ কিন্তু অনেক কষ্টে থাকে, কারণ দেখুন ভালোবাসার মানুষকে ছেড়ে থাকা বা ভালোবাসার মানুষকে ভুলে থাকা যায় না, কোনোভাবে ভালোবাসার মানুষকে ভুলে থাকা কিন্তু যায় না। তো ভালোবাসার মানুষ যাতে আপনার সাথে থাকে এবং তার মনের মধ্যে যাতে বারবার করে আপনার ছবিটা ভেসে ওঠে, তার জন্যে আপনাকে কিছু করণীয় তন্ত্রমন্ত্রের জিনিস কিছু না কিছু করতে হবে, সোজা কথা। কারণ আপনি যদি কিছু না করেন তাহলে সেই মানুষটা তো দেখুন এখন তো আপনার সম্পর্কটা ভেঙে গেছে, এখন তো আপনার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তাহলে সেই মানুষটাকে যদি মনে করেন যে আমাকে ফেরাতে হবে, সেই মানুষটার সাথে সম্পর্কটা আমাকে আবার জুড়তে হবে বা তাকে ছাড়া আমি থাকতে পারবো না, তাহলে পরিষ্কার কথা সম্পর্ক ঠিক করতে হবে। আবার তাকে ফোনও করতে পারছেন না, কেন? কারণ সে নাম্বারটা ব্লক করে দিয়েছে। অর্থাৎ তাকে যে অনেক আগে হয়তো অনেকবার তাকে বুঝিয়েছেন, কিন্তু কোনো বোঝানোতে কাজ হয়নি।
অর্থাৎ সে কিন্তু কামব্যাক করেনি। আর আজকে আমি যে জিনিসটা বলবো, সে আবার আপনার কাছে কামব্যাক করবে, আবার সে আপনার কাছে ফিরে আসবে এবং বিনীতভাবে আপনার ভালোবাসা চাইবে। এত জোরের সাথে কথাটা আমি বলে দিচ্ছি আপনাদের। তো আপনারা কি করবেন আপনার ভালোবাসাকে ফিরিয়ে আনার জন্যে? ভালোবাসাকে ফিরিয়ে আনার জন্যে সবথেকে যেটা ভালো কাজ হয় সেটা হচ্ছে, আপনারা একটা আমের পল্লব নিন। আমের পল্লবে 3টে পাতা হয়, 5টা পাতা হয়, 7টা পাতা হয়, এমনি তো জোড়া জোড়া থাকে, মানে পাতা আপনাকে 3টে নিতে হবে। এই আমের পল্লব যেটা আমি বলছি, যেটা দেখবেন মা লক্ষ্মীর ঘটে ব্যবহার করা হয় আমের পল্লব, সেরকম আমের পল্লব আপনি নেবেন। কিন্তু যদি সেই আমের পল্লবে বেশি পাতা থাকে আপনি ভেঙে দেবেন। মোট কথা আপনি যে আমের পল্লবটা নেবেন সেই আমের পল্লবে মাত্র 3টে পাতা রাখবেন, বাদ বাকি পাতাগুলো কিন্তু ভেঙে দেবেন। অর্থাৎ 3টে পাতা নিয়ে আমাদের এই কাজটা আজকে সম্পূর্ণ করতে হবে। তো ওই 3টে পাতা নিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আপনি যাকে ভালোবাসেন প্রথমে তার নামটা লিখুন একটা পাতাতে। আপনি যাকে ভালোবাসেন প্রথমে তার নামটা লিখুন, তারপরে কমা দিয়ে, কমা দেবেন, কোনো যোগ চিহ্ন দেবেন না কিন্তু, কমা দেবেন। কমা দিয়ে সেই যাকে আপনি ভালোবাসেন তার কাছের কোনো মানুষের নামটা লিখুন। কাছের মানুষ বলতে কি, তার যদি মায়ের নাম জানা থাকে লিখুন, তার যদি বাবার নাম জানা থাকে লিখুন, তার যদি দাদা বা দিদি, বোন, ভাই এই ধরনের কারোর নাম জানা থাকে লিখুন। অথবা এদের কারোর নামই আপনি জানেন না, শুধু সেই মেয়েটার নামই হয়তো আপনি জানেন, তাহলে তার কোনো বিশেষ কোনো বন্ধু বা বান্ধবীর নামটা লিখুন যেটা আপনি জানেন, তার নামটা আপনি লিখে দিলেন। এবার এই প্রসঙ্গে একটা কথা বলে দিই, মনে করেন আপনি যাকে ভালোবাসেন আপনি তার নামটা জানেন, ঠিক আছে, কিন্তু আপনি আরেকজনের নাম জানেন, সে হচ্ছে তার বয়ফ্রেন্ড, মানে নতুন করে তিনি যার সাথে প্রেম করছে, কিন্তু তার মানে সেই মেয়েটার কোনো বিশেষ কোনো বন্ধুর নাম, মানে তার কোনো নিজের কারোর নাম কিন্তু আপনি জানেন না। সেই ক্ষেত্রে কিন্তু মানে ওই বয়ফ্রেন্ডের নামও আপনি ওখানে লিখবেন যদি অন্য কারোর নাম জানা না থাকে ইনকেস। কিন্তু নিয়ম হচ্ছে এখানে অন্য কারোর একজনের নাম লিখতে হবে, যে হচ্ছে ওই মানে যাকে আপনি ভালোবাসেন তার যে বিশেষ পরিচিত বা ঘনিষ্ঠ মানুষ, তার নামটা পাশে কমা দিয়ে লিখতে হবে। লেখার পরে আপনি যেটা করবেন, এবার দেখুন 3টে পাতার মধ্যে একটা পাতায় আপনি ওইটা করলেন, আর একটা পাতায় কি করবেন, আর একটা পাতায় আপনার নিজের নামটা লিখবেন, ঠিক কমা দিয়ে আপনার নিজের মায়ের নামটা লিখবেন। তাহলে আর একটা পাতায় সবাই আমরা আমাদের মায়ের নাম জানি, তাহলে আপনার নিজের নামটা লিখবেন, কমা দিয়ে আপনার মায়ের নামটা লিখবেন। আর একটা পাতায় কি লিখবেন, আর একটা পাতায় আপনি লিখবেন সেটা হচ্ছে লক্ষ্মী লক্ষ্মী নারায়ণায় নমঃ, এই মন্ত্রটা আপনি লিখে দিন। আর একটা পাতায় কি লিখবেন, লক্ষ্মী নারায়ণায় নমঃ, আর কিচ্ছু।
ভালো করে শুনে নিন আপনারা, এটা কিন্তু লাল কালির কলম দিয়ে লিখবেন। লক্ষ্মী নারায়ণায় নম, লক্ষ্মী নারায়ণায় নম। কি লিখবেন? লক্ষ্মী নারায়ণায় নম। এইটা আপনি একটু লিখে দিন, লক্ষ্মী নারায়ণায় নম। একটা পাতায় যাকে ভালোবাসেন কমা দিয়ে তার বিশ্বস্ত কোনো মানুষের নাম, হয় তার মায়ের নাম বা বাবার নাম অথবা তার পরিবারের কারোর নাম হলো। আর একটা পাতায় আপনার নাম কমা দিয়ে আপনার নিজের মায়ের নাম, আর একটা পাতায় লক্ষ্মী নারায়ণায় নম। ব্যাস, তিনটে পাতা কমপ্লিট। নেক্সট কাজ, এবার একটা মাটির ঘট কিনুন। মাটির ঘট দশকর্মার দোকানে পাওয়া যায়। দশকর্মার দোকান কাকে বলে? যেখানে ঠাকুরের জিনিসপত্র বিক্রি হয়, আপনারা প্রত্যেকে চেনেন বা জানেন। ওই দশকর্মার দোকানে আপনি একটা ঘট কিনুন, ওই ঘটের মধ্যে আপনি গঙ্গার জল ভরুন, ওই ঘরটার মধ্যে গঙ্গার জল ভরে দিন। যারা গঙ্গার জল পাবেন না তারা এমনি জল ভরুন, অথবা সমুদ্রের জল ভরুন, তাতেও হবে, বা অথবা নদীর জল ভরুন, আরও ভালো হবে। এরপরে ওই ঘটের মধ্যে এই আমের পল্লবটা ডুবিয়ে দিন। ওই আমের যে পল্লবটা ঘটের মধ্যে পুরো ডুবিয়ে দিন। পরের দিন থেকে স্নান করার পরে যাকে ভালোবাসেন সেই মেয়েটার নাম করে ওই আমের পল্লব ছিটিয়ে আপনার গায়ে এরকমভাবে একটু জল ছিটিয়ে দিন, যাকে ভালোবাসেন তার নাম করে। ওই আমের পল্লব দিয়ে আপনার গায়ে জল ছিটিয়ে দিন। এইভাবে গুনে গুনে 5 দিন, মাত্র 5 দিন জল ছিটাবেন। এইভাবে গুনে গুনে 5 দিন আপনি জল ছিটাবেন, সে ছুটবে আপনার পিছনে, সে আপনার পিছনে ছুটবে। আপনার ভালোবাসা ছাড়া সে অন্য কিছু বুঝবে না, এইটুকু বলতে পারি। আর যারা মনে করছেন আমার থেকে কাজ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আগেও আপনাদের বলেছি, আমাকে ডাইরেক্ট ফোন করতে পারেন, আমি কাজ করে দেবো, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।